নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? জানি গরমে আপনারা এতটা ভালো নেই, 43 ডিগ্রি সেলসিয়াস আমাদের সর্বোচ্চ তাপমাত্রা, সেখানে ভালো থাকার তো একেবারেই কথা নয়, প্রচুর গরম। তো তারপরেও আমাদের তো থাকতেই হবে এই পৃথিবীর মধ্যে, সব কিছুকে মানে অ্যাডজাস্ট করে। তো আজকে এই ভিডিওটার বানানোর একটাই রিজন যে আমি আমার বিয়ের vlog যেগুলো, মানে আমার দিদির যেভাবে বিয়ের vlog আমি বানিয়ে দিয়েছিলাম সব কিছু একেবারে প্রথম থেকে, তো সেভাবে আমি আমার বিয়ের vlog দিতে পারিনি। তার কারণ একটাই, মানে এই জিনিসগুলো আমার সঙ্গে এত তাড়াতাড়ি ঘটে গেছে যে আমি মেন্টালি প্রিপেয়ার হয়ে উঠতেই আমার টাইম লেগে গেছে। তো তার জন্যই আমি এই vlogগুলো দিতে পারিনি, কোনো ক্লিপও আমার কাছে সেরকম নেই। যেহেতু আপনারা সবাই, মানে আমার এখানকার দাদারা থেকে বা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কিছুজন আছে যারা অনেক সময় মেসেজ করেছে দিদি vlogের ভিডিও কোথায়, তো আপনাদের খুশির জন্যই আমি ভাবলাম যে ঠিক আছে, আমার vlogের ভিডিওগুলো, মানে আমার বিয়ের ভিডিওগুলো যদি আমি কোথাও থেকে জোগাড় করতে পারি, তাহলে সেগুলো দিয়ে যদি তোমাদের খুশি করতে পারি তাহলে তো আমারও ভালো লাগবে। তাই আমি কিছু কিছু ক্লিপস আমার দিদি বোন এদের কাছ থেকে জোগাড় করেছি। যেহেতু আমি আমার দিদির বিয়ের ভিডিওটা পুরোটা করেছিলাম, vlog করেছিলাম, তো সেজন্য আমার দিদি বোন চেয়েছে যে আমার বিয়ের vlogটাও যাতে আসে। তো ওরা কিছু কিছু করেছিল, ক্লিপস নিয়েছিল, সেরকম ডিটেলসে তো ওরা নিতে পারে না, কারণ vlogের শখটা আমার, ওদের সেরকম শখ নেই। সেই জন্যই আমি ভাবলাম যে যদি ভিডিওগুলো আমি একসঙ্গে নিয়ে তোমাদের দেখাতে পারি তাহলে হয়তো তোমরা খুশি হবে। আমার দিদির বিয়ের ভিডিওতেও আমি খুব ভালোই রেসপন্স পেয়েছি সবার থেকে, মানে আমার সর্বোচ্চ ভিউজ যদি বলতে পারো তাহলে আমার দিদির বিয়ের ভিউ, মানে বিয়ের vlogগুলোতে। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, পুরো ডিটেলসে হয়তো ভিডিওটা পাবে না, এখান থেকে এইটুকু সেখান থেকে ওইটুকু, ওই সব নিয়েই আমি ভিডিওটাকে কভার করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তো খুবই ভালো, আর না ভালো লাগলেও একটু লাইক করে দিও আর কি। হ্যাঁ, এখনও যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই করে দেবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে তো লাইক কমেন্ট শেয়ার মাস্ট। আর কেমন লাগলো ভিডিওটার অল ওভার সেটা কিন্তু আপনাদের কমেন্টেই আমি বুঝতে পারবো, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা কিন্তু পাকা দেখা থেকে শুরু হবে, তো শুরু করা যাক। দিনটা ছিল 9 জুলাই 2023।
আমাদের বাড়ির থেকে সবাই মিলে একটা ডেট ফিক্স করা হলো, ছেলের বাড়ির থেকে মেয়ের বাড়ি আসবে বলে। তো আমিও যথারীতি ছুটি নিয়ে চলে গেছিলাম বাড়ি। আর এখানে সকাল থেকে উঠেই মোটামুটি তোড়জোড় শুরু হয়ে গেছে, ছেলের বাড়ির লোক দেখতে আসবে বলে। এটাই বলতে পারেন প্রথম দেখা এবং পাকা দেখা। জীবনে প্রথম এটা আমার দেখতে আসা বলতে পারেন। আমার দিদির বিয়ের সময় তাকে অনেক পাত্রই দেখতে এসছে, শেষমেশ হয়তো 20-25টা, তারপরে তার বিয়ে হয়েছে। তবে এটা আমার ক্ষেত্রে প্রথম আর শেষ দুটোই। আসলে আমাদের মধ্যে আত্মীয়ের সম্পর্ক আগের থেকেই। আমার দিদিকে যে বাড়িতে বিয়ে দেওয়া হয়েছে তার কাকা শ্বশুরের ছেলেই হচ্ছে আমার হাজবেন্ড। তো আমাদের মধ্যে আগে অনেকবারই কথা হয়েছে, বাড়ির থেকেও অনেকবার বিয়ের কথা উঠেছে, কিন্তু কোনো কারণবশত তখন আমাদের কারুরই ইচ্ছে ছিল না। তাই তার তরফ থেকেও না ছিল আর আমার বাড়ির তরফ থেকেও না ছিল। কিন্তু আমার দিদিকে প্রথম দেখতে এসে আমার মামনি, মানে আমার শাশুড়ি মা নাকি আমাকে প্রথম দেখে গেছিলেন, এটা আমি এখন বিয়ের পর জানতে পারলাম। মামনি আমাকে নিজের বৌমা করতে পেরে উনি তো ভীষণই খুশি। তবে সত্যি কথা বলতে পারিবারিকভাবেই এটা দেখাশোনা চলছে, কারণ এর আগেও আমরা দুজন অনেকবারই কথা বলেছি, কিন্তু তখন আমাদের দুজনের মধ্যে কারোর মধ্যেই মনে হয়নি যে বিয়ে করব। যখনই কথা বলতাম খুব ভালো বন্ধুর মতো করে কথা বলতাম দুজনেই। তবে হ্যাঁ, বিয়ের আগে আমার সম্মতি অবশ্যই নেওয়া হয়েছে, মানে আমারও আমার বাড়ির থেকে সম্মতি নিয়েছে, সঙ্গে তারও সম্মতি নিয়েছে, তারপরেই কিন্তু এই সব জিনিসগুলো হয়েছে। আসলে আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাইনি, বিয়ের জন্য হ্যাঁ বলার পরেই বুঝতে পারলাম যে বিয়েটা আমাকে তাড়াতাড়িই করতে হবে। দুই বাড়ির থেকেই চাইছিল যে তাড়াতাড়ি যেন বিয়েটা হয়ে যাক, তাই আমি ভাবলাম যে আরেকটু পরে যদি হতো বেশ ভালোই হতো। এদিকে আমি মামনির কাছেই খেতে বসছিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমি মামনি একসঙ্গেই বসছিলাম। তো আমি বারবারই বলছিলাম ভিডিওটা করিস না, তো যাই হোক মোটামুটি ভিডিওগুলো করেছে বলেই তাই এখন আপনাদেরকে দেখাতে পারছি। আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমাদের বাড়ির সম্পর্ক প্রায় 10-12 বছর, মানে আমার দিদির বিয়ে যতদিন, প্রায় 12 বছর হয়ে গেল দিদির বিয়ে। আমার বাড়িতে আগের থেকেই আমার হাজব্যান্ডকে সবাই যেন ভীষণ ভালোবাসে, তবে ও সেরকম এখানে আসেও নি কোনো দিন, ওই বিয়েতেই এসেছিলো 10-12 বছর আগে। তারপরেও ছেলেটাকে তো দেখছে, সবাই চিনছে, তাই সবার একটা মনে হয়েছে যে যদি বাড়ির জামাই হয় তাহলে তো ভালোই হবে। তাই মা বাবার কথা রাখতে অবশ্যই আমি চেষ্টা করলাম যে ঠিক আছে, করা যেতেই পারে বিয়ে, আমিও দেখেছি ছেলেটা ভীষণ ভালো। তো যাই হোক, এখানে আমাকে দেখতে এসছে, আর প্রথমবারের মতো ওদের সামনে বেরিয়ে আমি ভীষণই লজ্জা পাচ্ছিলাম।
আর মামনি আমাকে বারবার বলছিল, কিছু বলতে হবে না, তুই শুধু বসে থাক না, এটা তোর প্রথম পরীক্ষা তো, তাই এরকম মনে হচ্ছে। সবার সামনে বেরোনোর আগে আমার এতটাই লজ্জা লাগছিল আর হাসি পাচ্ছিল যে আমি আমার হাসিটাকে কন্ট্রোলই করতে পারছিলাম না। তো কোনো রকমে নিজের হাসিটাকে কন্ট্রোল করে আমি বাইরে বেরিয়ে এসে বসে পড়লাম, কিন্তু তারপরেও আমার এতটাই হাসি পাচ্ছিল, আমি ভেবে ভাবছিলাম হয়তো আমি একদম হা হা করে হেসেই ফেলবো। যাই হোক, সেটা হয়নি। এখানে আমার মামা শ্বশুর, আমার শ্বশুর মশাই, সঙ্গে কাকা শ্বশুর, আর এই যে আমার বর, সবাই বসে আছে। আমার জেঠু, আমার দাদা বুড়া সবাই এসছে আজকে, মানে আমার পাকা দেখাতে। যাদের আনএক্সপেক্টেড ছিল, মানে ওরা আসবে না, তারাও এসছে। যাই হোক, বেশ ভালোই লেগেছে। আমি তো ভাবছিলাম বাবা আমাকে না আবার অগ্নি পরীক্ষা দিতে হয়, এই হেঁটে দেখাও, একটু চুল দেখাও, এই করো ওই করো। তো আমার শাশুড়ি মা আমার সঙ্গে রীতিমতো মজা করছিলেন, এখনও মজা করে আর বলেন যে তোকে তো আমি কই হেঁটে দেখাতে বললাম না, তোর চুলটা দেখাতে বললাম না, তাহলে এখন কি পরীক্ষা দিবি? আমি বললাম এখন চলে এসেছি, আর পরীক্ষা দেবো না। যাই হোক, আমার বর তো ভীষণ হ্যাপি। তবে এত সব কিছুর মধ্যে একটা লাভ আমার হয়েছিল জানেন, আমাকে 2005 টাকা দিয়েছিল। বৌমাকে দেখে তো সবাই মোটামুটি ভীষণ খুশি, বৌমাকে ভীষণ নাকি পছন্দ হয়েছে। আমাকে দেখতে যাওয়ার কথাবার্তা তো শেষ হলো, কিন্তু পাত্রপক্ষের থেকে আবার একবার আমন্ত্রণ এলো আমাদের বাড়িতে, যে যাতে আমরা একবার দেখতে যাই, মানে আমি নয়, আমার বাড়ির লোক সবাই মিলে পাত্রকে দেখতে যাওয়া হয়। তাই কিছুদিন পরেই বাড়ির সকলে মিলে একটা দিন স্থির করলো ছেলের বাড়ি যাবে বলে। এদিকে যেহেতু বিকেল হয়েই এসেছিল, তাই সবাই মিলে বেরিয়ে পড়লো বাড়ির উদ্দেশ্যে। এদিকে আমার মামা মামিও চলে গেল, সঙ্গে আমার দাদা বুড়াও চলে গেল, আর এদিকে তো ছেলের বাড়ির লোকরাও সবাই চলে গেল গাড়িতে উঠে। তবে চেনা পরিচিতিরা যেহেতু আগের থেকেই, আবার আমার হাজব্যান্ডের সঙ্গে তো আমি আগের থেকে কথা বলি অ্যাজ আ ফ্রেন্ড, তো সেজন্যই আমরা সবাই মিলে ডিসাইড করলাম ওই দিনই মোমো খেতে যাব। সবাই তো বাড়ি চলে গেল, কিন্তু আমরা তারপরে বেরিয়ে এগরা গেছিলাম মোমো খেতে। আমরা মানে আমার দিদি জামাইবাবু আর আমি আমার হাজব্যান্ড। ও হ্যাঁ, মেনুটা তো আপনাদের বলাই হলো না। আজকে কিন্তু মেনুতে অনেক কিছুই ছিল, ভাত, ডাল, মাছের তরকারি, চিংড়ি মাছের তরকারি, চিকেন, অনেক কিছুই ছিল। তবে এখন মনে পড়ছে না সেরকম। যাই হোক, আজকে তো ওরা চলে গেল, কিন্তু এরপরের যে দিন স্থির করা হয়েছিল সেটা ছিল 1 অক্টোবর, আর এই ক্লিপটা সেই দিনেরই। আমি তো ওখানে যাইনি পাকা দেখতে, যাই হোক ইচ্ছে তো ছিলই, ছেলে যদি আসতে পারে তাহলে মেয়ে কেন আসতে পারে না বলুন? এই রীতিগুলো আমাদের সমাজ তৈরি করেছে। যাই হোক, তো সবাই এসে মোটামুটি একেবারে আরাম করে বসে পড়েছে, কেউ মুখ ধুচ্ছে, কেউ আবার টিভি দেখছে। আর ইনি হলেন আমার হাজব্যান্ড, যিনি একেবারে কাজে ব্যস্ত মানুষ। আর তার পাশেই দাঁড়িয়ে আমার শ্বশুরমশাই হাসছেন, আর উনি ভাবছিলেন যে ভিডিওটা কেন করা হচ্ছে, উনি তো বুঝতেই পারেননি যে আমি ভ্লগে দেবো বলে। তবে আমার শ্বশুরবাড়িতে এত কিছু রান্না করেছিল, শুনেই এত লোভ লাগছিল, মনে হচ্ছিল ইস যদি আমি যেতে পারতাম কি ভালোটাই না হতো, তাই না?
আমি তো যাইনি, তাই আমার হয়ে দিদি সমস্ত ক্লিপগুলো এনেছিল এই ভিডিওর, তো আমি ভাবলাম এটা দেওয়া যেতেই পারে। এখানে আবার সবাই বসে আছে আর পেছনের দিকটায় খাবার বাড়া হচ্ছে, সবাই খাবে বলে। এটা হচ্ছে আমার বড় মাসি, আর ইনি হচ্ছেন আমার বড় মামি, আর ইনি হচ্ছেন এখন আমার বড় যা, কিন্তু আগে আমার দিদির বড় যা ছিল। আর এখানে আমার শ্বশুর শাশুড়ি মা বাপি সবাই মিলে খাবারগুলো পরিবেশন করার জন্য খাবার বাড়ছে, আর আমার দিদি অলরেডি থালা ধরে দাঁড়িয়ে আছে, আর কাকা শ্বশুররাও সবাই ছিলেন। আর ইনি হচ্ছেন আমার জামাইবাবু, যিনি হচ্ছেন আমার শাশুড়ি মার ভীষণই প্রিয়। তো এখানে খাবারটা অলরেডি সাজানো তো হয়ে গেছে, এবার শুধু পরিবেশনের অপেক্ষা। মেনুতে ছিল একেবারে এলাহি ব্যাপার, ইলিশ মাছ সঙ্গে মাটন সঙ্গে চিংড়ি, আর এই সব খাবারগুলো পরে যখন আমি শুনলাম এতটাই কষ্ট হচ্ছিল। যাই হোক, কি আর করার আছে বলুন, আমাকে তো মিস করতেই হতো। এমন নয় যে আমি আগে যাইনি, তবে এখন গেলে হয়তো কথাটা খারাপ হবে, তাই আর গেলাম না। তবে আমাকে যবে দেখতে এসেছিল তখন কিন্তু আমার দিদির বিয়ে হয়েছিল না। আর আমার দিদির বিয়ের প্রায় 5-6 দিন পরে যখন দিদি অষ্টমঙ্গলায় এলো তখনই ডেট ফিক্স করা হলো, আর সবাই মিলে এলো ছেলের বাড়িতে। তবে দুই বাড়ির থেকে কি আর দেখবে বলুন, সব দেখা দেখি তো শেষ, এবার শুধু গিয়ে খাওয়া দাওয়া একটা কথা, এইসবই। যাই হোক, এখানকার ভিডিও কিন্তু আমার কাছে বেশি ক্লিপ নেই, আর এখানে সবাই অলরেডি খেতে বসে গেছে। আর এই দিন সবাই মিলে ডেট ফিক্স করা হলো জানুয়ারির 22 তারিখ আমাদের বিয়ে হবে। বিশ্বাস করুন, এত তাড়াতাড়ি বিয়ের পিঁড়িতে বসতে হবে সেটা আমি কখনোই ভাবিনি। যাই হোক, পারিবারিক কিছু সমস্যার জন্য এটা করতেই হলো আমাদের। হায় রে বেচারা আমার মামি, কি লজ্জাটাই না পাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, সঙ্গে সাবস্ক্রাইবও করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরের রেজিস্ট্রি ম্যারেজের vlog এ। আজকের মতো টাটা।